আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে বাংলাদেশে অবৈধ সরকার রয়েছে, আওয়ামী লীগ সরকার, ভারতের মদতপুষ্ট এই আওয়ামী সরকার দীর্ঘ বছর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা অবৈধভাবে দখল করে রয়েছে। তাদের নিজেদের পায়ের তলায় যে মাটি নেই সেটা তারা নিজেরাই বলে দিচ্ছে। সম্প্রতি একটি টেলিভিশন টকশোতে দত্ত নামের এক ব্যক্তি, তার নামের সাথে দত্ত যুক্ত আছে, সে প্রেস ক্লাবের আবার সেক্রেটারিও হয়েছিল, আওয়ামী আওয়ামী লীগরা তাকে এই পদটি দিয়েছিল। এখন তো আর নির্বাচন টির্বাচন লাগে না, জাস্ট একটা অলংকারিক নির্বাচনটা দেখায় যে হয়েছে। জাতীয় প্রেস ক্লাবের সেক্রেটারিও তাকে বানিয়েছে। বাংলাদেশের সচেতন মহল লোকজন তাকে ভারতের গোয়েন্দা সংস্থার পেইড এজেন্ট হিসেবে চিনে। তো সে সম্প্রতি টেলিভিশন টকশোতে বলেছে যে এই যে ধ্বংসাত্মক কার্যকলাপ তাণ্ডব চালিয়েছে, জামাত বিএনপিকে উদ্দেশ্য করে অ্যাড্রেস করে কোট আনকোট বলেছে যে এইভাবে চালিয়েছে ইত্যাদি ইত্যাদি। তো আমাদের পায়ের তলায় তো মাটি নেই, তারা এটা কিভাবে পারলো? এটা যে এখন থামানো হয়েছে কোট আনকোট, তারা তো আবার যে কখনো নামবে না বলা যাচ্ছে না, আবারও তো তারা এভাবে নামবে। সে বোঝাতে চায় এরা পাকিস্তানি জঙ্গি সন্ত্রাসী, যারা ইসলামিস্ট, জামাত ইসলামী, বিএনপি। বাংলাদেশের টেলিভিশন টকশোতে ভারতের গোয়েন্দা সংস্থার লোকরা, ভারতীয় দালালরা, হিন্দু ধর্মের লোক এবং অ্যারাবিক নামের খতনা করানো তথাকথিত যে মুসলিমরা, তারাও কিন্তু যারা আওয়ামী লীগ আদর্শের, সবাই কয়েকটা কমন শব্দ ব্যবহার করে, জঙ্গি, সন্ত্রাস, তাণ্ডব, সাম্প্রদায়িক, পাকিস্তানি, মুক্তিযুদ্ধ চেতনা নাই, স্বাধীনতা বিরোধী ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষদেরকে, মুক্তিকামী মানুষদেরকে, যারা বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা চায়, প্রকৃত মুক্তি চায়, যারা গণতন্ত্র চায়, ডেমোক্রেসির জন্য লড়াই করে, বিভিন্ন পলিটিক্যাল পার্টির সাথে যুক্ত, বিভিন্ন পলিটিক্যাল পার্টি তারা পলিটিক্যাল পার্টির সাথে কাজ করে, হিউম্যান রাইটস নিয়ে কাজ করে, তাদেরকে তারা এই জঙ্গি, সন্ত্রাস, পাকিস্তান ইত্যাদি বলে থাকে। এই লোকগুলো বাংলাদেশের মাটিতে থেকে ভারতীয় চররা, এজেন্টরা এগুলো বলে। তো এই দত্ত নামের লোকটা বলল যে আমাদের পায়ের তলায় মাটি নেই, অর্থাৎ আওয়ামী লীগের, আওয়ামী লীগ সরকারের পায়ের তলায় মাটি নেই।
তখন উপস্থাপক উপস্থাপিকা বলল যে, একটু আপত্তি করে প্রশ্ন করলো, কিভাবে পায়ের তলায় মাটি নাই? সে বলল না, এ এটা তো আপাতত থামানো হয়েছে, এই যে এরা যে আবারও জাগবে না, কোট আনকোট, এরা তো আবারও এটা চালাবে, তো আমাদের তো পায়ের তলায় মাটি নেই। বুঝাচ্ছে যে আওয়ামী লীগের সক্ষমতা আরও সন্ত্রাস, আরও আগ্রাসী হওয়া দরকার। আওয়ামী লীগ যে যে কিলিংগুলো করে সে কিলিংয়ে আরও এক্সপার্ট হওয়া দরকার, যে গণহত্যা চালায় সে গণহত্যায় আরও এক্সপার্ট হওয়া দরকার, সে বোঝাতে চাচ্ছে। তো যেভাবেই হোক না কেন তার মুখ থেকে বের হয়েছে যে তাদের পায়ের তলায় মাটি নেই। এটা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, ইতিহাস তল্লাশি দিলে, সার্চ করলে সেটা আমরা দেখতে পাই। বিভিন্ন শয়তান গোষ্ঠীর মুখ থেকে তাদের অনেক সত্য কথা বের হয়ে আসে। এই যে গোপালী কিছুদিন আগে তথাকথিত সংবাদ সম্মেলন করে বলল যে আমার পিয়নও চারশো কোটি টাকার মালিক, এ কথাটাতে বললে কি হবে আইনানুগভাবে? রাষ্ট্রের প্রাইম মিনিস্টারের চেয়ারে বসে থেকে এ কথা বললে কি ধরনের ভবিষ্যতে কি হতে পারে, এটা রেকর্ড এভিডেন্স রাখা হলে এটার জন্য কি বিচার হতে পারে, সেদিকে সে অতটা খেয়াল করে নাই, কারণ সে সাইকোপ্যাথ, সে খেই হারিয়ে ফেলেছে। তো যেভাবে হোক সে সত্য কথাটা বলে বলে ফেলেছে। সম্প্রতি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ওরফে কাউয়া, সে বলেছে যে কিছুদিন আগে যে গণ বিক্ষোভ হয়েছিল, বিক্ষুব্ধ জনতা যেভাবে খেপেছিল, কোট আনকোট, আমরা সেটাকে তো বলি যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতা যেভাবে নেমেছিল, সেটা যদি কারফিউ জারি না করত তাহলে গণভবনে গণভবন নাকি শ্রীলঙ্কার স্টাইলে দখল হতো। আওয়ামী লীগের সভায় তাদের যে আওয়ামী লীগের ক্যাডার সন্ত্রাস তাদের সাথে মিটিং করে সেই কথা গতকাল বলেছে। আমি আজকে কথা বলছি হচ্ছে উনত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ, সে আঠাশ জুলাই দুই হাজার চব্বিশ এই কথাটা ওবায়দুল কাদের বলেছে যে কোট আনকোট শ্রীলঙ্কার স্টাইলে এই ছাত্ররা, তরুণরা গণভবন দখল করত। এটাও কিন্তু তার থেকে সত্য কথা বের হয়েছে, ঘটনা কিন্তু ট্রু, সত্য। তো যাই হোক, এই যে দত্ত নামের ব্যক্তিটা বলল তাদের পায়ের তলায় মাটি নেই, এই ঘটনাটা অত্যন্ত অত্যন্ত সত্য ঘটনা। তাদের পায়ের তলায় মাটি নেই, তারা বিদেশি শক্তি ভারতকে ব্যবহার করে, অস্ত্র ব্যবহার করে, মানুষ হত্যা করে, গণহত্যা চালিয়ে তারা রাষ্ট্র ক্ষমতা রাষ্ট্র ক্ষমতায় দখল করে আছে, রাষ্ট্র ক্ষমতাকে আঁকড়ে আছে, ধরে আছে। তা যেভাবেই হোক, কোনো স্বৈরাচার, কোনো ডিক্টেটর কোনো অত্যাচারী, নিপীড়নকারী, নির্যাতনকারী কখনই বেশি দিন টিকতে পারেনি। তার একটা খারাপ পরিণতি ঘটেছে, তার ধ্বংস অনিবার্য। সেটা কর্নেল গাদ্দাফি, সাদ্দাম হোসেন, জয়নুল আবেদিন, নমরুদ, ফেরাউন, যে কোনো ব্যক্তির কথাই বলেন না কেন ইতিহাসে, সম্প্রতি একশো বছরের ইতিহাস আর পুরনো ইতিহাস, কোনো ডিকটেটর, স্বৈরাচার, সন্ত্রাস গোষ্ঠী বেশি দিন টিকতে পারেনি। তার একটা কঠিন, তাকে একটা কঠিন পরিণতিতে আসতে হয়েছে জীবিত থাকা অবস্থায়। তো আমরা বাংলাদেশের মানুষ, আমরা আল্লাহ যদি আমাদেরকে জীবিত রাখে, হয়তোবা আমরা এই অপশক্তির সেই পরিণতি দেখতে পাবো। আসসালামু আলাইকুম।